ডাইনি, এই দেখ কত বড় তাল গাছ, রাতে এসে চুরি করব। হা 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 হা। ঠিক বলেছিস, আমিও আসবো তোর সঙ্গে।
তবে রে আমার সাথে তাল গাছ, তোরা রাতে এসে তাল চুরি করবি? এখান থেকে চলে যা, নইলে মেরে ঠ্যাং ভেঙে দেবো।
ডাইনি পালা, এটা টুনির তাল গাছ।
ছোটুর বেলুন ফাটিয়ে চলে যায়।
ওই,
কি হয়েছে?
ওটা না ফাটিয়ে আমারটা কেন ফাটালে?
ঠিক আছে দাঁড়া, এই তো তোরটাও ফাটিয়েছি, এবার কি করবি?
তবে রে ধর তো দাদাকে।
ছোট ছোট চল ক্রিকেট খেলি।
আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে বল করো, আমি ব্যাট ধরি।
না না, তুই গিয়ে বল কর, আমি ব্যাট করব। যা ওখানে বলটা রাখা আছে, যা গিয়ে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে। উড়ি বাবা, দাদা দাদা বল তো হাঁস হয়ে গেছে।
আরে হ্যাঁ রে ছোটু, বল তো হাঁস হয়ে গেছে, চল এখান থেকে, আর ক্রিকেট খেলবো না, অন্য কিছু খেলবো। ছোটু দেখা তোদের কাছে কি কি পোষা প্রাণী আছে। আচ্ছা ঠিক আছে দাদা।
আচ্ছা ঠিক আছে দাদা।
ছোটু তুই প্রথমে দেখা তোর কাছে কি প্রাণী আছে।
দাদা আমার কাছে কুকুর আছে।
উরি বাবা, তোর কাছে কুকুর আছে। আচ্ছা নেক্সট বল, তোর কাছে কি আছে?
চাচু আমি কোনো অ্যানিমাল পছন্দ করি না, তাই আমার কাছে অ্যানিমাল নাই।
কি বলিস ছোটু, তোর কাছে কোনো প্রাণী নেই? আচ্ছা ঠিক আছে, নেক্সট বল, তোর কাছে কি আছে?
দাদা এই দেখো আমার কাছে টাইগার আছে।
উরি বাবা, পালাই এখান থেকে।
আজ আমি বাবার সঙ্গে অনেকগুলি খরচা করলাম, এখন যাই বাবার সঙ্গে বাড়ি। বাবা একাই যাচ্ছ কেন? আমাকে ছেড়ে বাবা একাই চলে গেল, এখন আমি কি করি? ধ্যাৎ। মনে হয় মাছটি খুব পিপাসা পেয়েছে, আদর করে একটু জুস খাওয়াই। এই রে, আমাকেও খুব পিপাসা পেয়েছে, আমিও একটু জুস খাই।